চন্দ্রমল্লিকা গাছের ডাল থেকে আমরা কাটিং তৈরি করব এবং এইটাই হচ্ছে এখন উপযুক্ত সময়, কারণ যেহেতু এখন মে মাস পড়ে গেছে, প্রায় শেষের দিকে, এখন এপ্রিল মাসের শেষের দিক হয়ে গেছে। তো এখন থেকে যদি আমরা কাটিংগুলো না করতে পারি, আমরা সেপ্টেম্বর অক্টোবরে গাছটা কিন্তু ঝোপালো হবে না আর বেশি ফুল কিন্তু আপনি পাবেন না। তো সেই হিসাবে এখনই কিন্তু আমরা কাটিংগুলো কিন্তু করব। তো করতে গেলে দেখুন এই যে পুরনো গাছগুলো ছিল সে টবে রাখা ছিল, এখান থেকে আমি কিছু কিছু ডগ আমি দেখুন আমি এগুলো কেটে নিচ্ছি। তো সব প্রতিটা দেখুন অনেক এতগুলো টব আছে, এখানে বিভিন্ন রকমের কালার কিন্তু এখান থেকে আছে। তো এখান থেকে আমি কিছু কিছু ডগ কিন্তু আমি এগুলো কেটে নিচ্ছি। এগুলো আগে আমি কিছু ডগ আগে কেটে নিই, তারপর ওগুলো আমি কোন ডগটা রাখবো, কোন ডগটা আমি কতটা কি রাখবো না, সেটা আমি পরে তখন চিন্তাভাবনা করব। সেই এখন দেখুন প্রতিটা ডগ আমি কিন্তু কেটে নিচ্ছি। দেখুন এখান থেকে সব গাছের থেকে আমি কিন্তু ডগ কিন্তু আমি কাটছি প্রতিটা টব থেকে। দেখুন সব ডল মিলেমিশে কিন্তু আমি এখান থেকে কাটছি। যতগুলো গাছ আছে সব রকমের কালার মিলেমিশে কিন্তু আমি এগুলো এখানে কাটবো। দেখুন আমাদের কিন্তু এতগুলো ডগ দেখুন আমাদের এগুলো কিন্তু কাটা হয়ে গেল। তো এগুলোকে আমরা এবারে কিভাবে কি ডগগুলো তো কাটলাম, এবারে কাটার পর এগুলোকে কিভাবে আমরা লাগাবো সেটা আমরা কি আমি দেখাচ্ছি। দেখুন এই গাছগুলোকে আর ডালগুলো আমরা কেটে নিয়ে আসলাম। তো এগুলোর এবারে কাজ কী হবে, দেখুন ওপরের এই পাতা রেখে নিচের যে পাতাগুলো দেখুন এগুলো কিন্তু আমরা কেটে পরিষ্কার করে নেবো, কারণ এই পাতাগুলো দেখুন সব পাতাগুলো কিন্তু রাখা যাবে না। দেখুন এই যে আমরা কেটে পরিষ্কার করে নিচ্ছি। ওপরে শুধু দুটো পাতা আমরা রাখবো, বাদ বাকি পাতাগুলো আমরা কিন্তু পুরো পরিষ্কার করে নেবো। কারণ তো এগুলো করলাম, করার পর প্রতিটাতে দেখুন এইভাবে যদি আমরা না করে নিতে পারি, এই জলে যখনই আমরা পুঁতে রাখবো তখন কিন্তু এই পাতাগুলো কিন্তু পচে গাছটা কিন্তু পচে যেতে পারে। সেই জন্য কিন্তু এইভাবে কিন্তু পাতাগুলো আমরা প্রতিটাকে ফ্রেশ করে নিলাম। দেখুন ফ্রেশ করে নেওয়ার পর এগুলোকে আমরা টোটালটাকে আমরা দেখুন একটা ফাঙ্গাসাইড নিয়েছি, যেটা হচ্ছে দেখুন এই সাফ ফাঙ্গাসাইড। এতে আমরা কি করব, এগুলো কিছুক্ষণ একটুখানি আমরা ডুবিয়ে রেখে দেবো, যাতে কোনো রকম ছত্রাকজনিত কারণে এই গোড়াগুলো যাতে পচে না যায়। সেই জন্য দেখুন আমরা কিন্তু এতে ভালো করে পুরো গাছটা কিন্তু আমরা ফাঙ্গাসের মধ্যে কিন্তু আমরা ডুবিয়ে রেখে দিলাম পুরো গাছটাকে। দেখুন পুরো কিন্তু আমাদের এখন ধোয়া হয়ে গেল, পুরো ধুয়ে নিলাম। ধোয়ার পর এটা কিন্তু আমরা রেখে দিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা দেখুন ছোটো ছোটো আমরা গ্লাস, দেখুন কাগজের যে গ্লাসগুলো আছে, ঠিক আছে, ছোটো চায়ের যে গ্লাস, এর মধ্যে আমরা সাদা বালি দিয়ে আমরা কিন্তু লাগাবো। সাদা বালিটা আমরা এই কারণেই দেব, এর মধ্যে কিন্তু রুটটা কিন্তু বালির মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু রুটটা বেরোয়। সেই জন্য সেই হিসাবে দেখুন আমরা কিন্তু দেখুন আমরা গ্লাস নিয়েছি, ছোটো ছোটো গ্লাসগুলো। এটা হচ্ছে সবথেকে ইজি পদ্ধতি এইখানে এইভাবে কিন্তু চারা তৈরি করার। এতে কিন্তু আপনার একটাও কিন্তু ডগ কিন্তু আপনার নষ্ট হবে না, প্রতিটা ডগের থেকেই কিন্তু আপনার রুট বের হবে। তো এইটা আমরা নিয়ে নিলাম বা সাদা বালি। নেওয়ার পরে আমরা কি করব, এইটাকে দেখুন এগুলো আমাদের ডগগুলো কাটা হয়ে সব ফাঙ্গাসে আমরা ভালো করে চুবিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা কি করব দেখুন, একটা এই যে আমরা একটা রুটিং হরমোন আছে, এই ডগগুলোকে আমরা কি করছি দেখুন, একটুখানি জাস্ট রুটিং হরমোনে একটুখানি লাগাচ্ছি, লাগিয়ে কিন্তু আমরা এর মধ্যে কিন্তু পুঁতে দিচ্ছি। দেখুন একটুখানি রুটিন হরমোন, তাহলে কি হবে আপনার পুরো কনফার্ম হয় যে আপনার এখানে রুট বেরোবে, গাছগুলো কিন্তু আপনার নষ্ট কিন্তু হয়ে যাবে না। এটা হচ্ছে তার এটা হচ্ছে ইজি প্রসেস। এইগুলো সব এভাবে লাগাবার পর আমরা দেখুন প্রতিটা আমরা কিন্তু দেখুন আমরা এখানে কিন্তু কেমন করে পুঁতে দিচ্ছি। এইভাবে সব আমাদের দেখুন এগুলো কিন্তু আমাদের প্রতিটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেল। আচ্ছা, এগুলো কিন্তু আমরা প্রতিটাকে লাগিয়ে নিলাম। লাগানোর পর এগুলোতে আমরা অল্প করে কিন্তু আমরা জল দিয়ে দেবো, অল্প করে, বেশি জল কিন্তু আমরা দেবো না। এরকম করে অল্প করে জল দিয়ে এটাকে কিন্তু আমরা সম্পূর্ণতে ছাওয়া জায়গাতে কিন্তু আমরা এটা রেখে দেবো। মিনিমাম অন্তত এক মাস আমরা কিন্তু রেখে দেবো। কারণ আর মাঝে মাঝে কী করব একটু দেখুন, যেহেতু আমরা এটা বালিতে শুয়েছি, এখন গরমের সময় বালির জলটা কিন্তু শুকিয়ে যেতে পারে, সেই জন্য যখন দেখবো উপরে বালিগুলো শুকিয়ে গেছে, মাঝে মাঝে কিন্তু ঠিক অল্প করে এইভাবে এরমভাবে কিন্তু জল দিতে হবে। এইভাবে কিন্তু আপনি একটা মাস পুরো সম্পূর্ণ আমরা ছাওয়া জায়গাতে আমরা রেখে দেবো, আর মাঝে মাঝে একটুখানি জল দেবো। এই মুহূর্তে আমরা কিন্তু অন্য আর কিছু কিন্তু করব না। তারপর আমরা দেখব যে এখান থেকে রুট বেরিয়েছে কিনা। তো আমরা একটা মাস পর আমরা কি করব, একটা গাছ আমরা একটু জাস্ট তুলে আমরা দেখব যে এখান থেকে রুট বেরোচ্ছে কিনা। যদি দেখি বেরিয়েছে তাহলে আমরা বাকিগুলো রেখে দেবো, আর যদি দেখি না বেরোয়নি তা আরও কিছুদিন আমরা রেখে দেবো, যাতে শেকড়টা যাতে ভালোভাবে চারিয়ে যায়। তারপরেই কিন্তু আমরা এটাকে তুলে অন্য জায়গায় লাগাতে পারবো। তো অতএব এগুলো এখন আমরা কী করছি, পুরো সম্পূর্ণ ছাওয়া জায়গায় রেখে দিচ্ছি। দেখুন এগুলো 1.5 মাস হয়ে গেছে। তো এগুলো থেকে দেখুন গাছগুলো পুরো সতেজও হয়ে গেছে গাছগুলো, এবং প্রতিটা থেকে কিন্তু এটা রুট কিন্তু বেরিয়ে গেছে। তো এইটা কিন্তু আমরা দেখুন যতগুলো গাছ বসিয়েছিলাম প্রত্যেক কটা গাছ কিন্তু আপনার আছে, একটা গাছ কিন্তু আপনার মরেনি। কারণ এই যে প্রসেসটা বললাম এটা হচ্ছে ইজি, সবচেয়ে ইজি প্রসেস কাটিং থেকে চারা তৈরি করার। তো আমি একটা তুলে দেখছি এখান থেকে শেকড়টা কতটা কি বেরিয়েছে। তো দেখুন এই দেখুন পুরো দেখেন ভর্তি হয়ে দেখুন শেকড় বেরিয়ে গেছে। দেখুন পুরো শেকড় দেখে শেকড় বেরিয়ে গেছে পুরো।
দেখুন একদম প্রতিটা থেকে কিন্তু দেখুন শেকড় বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দর শেকড় বেরিয়েছে, দেখুন। তো এই গাছগুলো কিন্তু আপনার 100% কনফার্ম যেই গাছ থেকে আপনার বড় হবে গাছগুলো কিন্তু আর কোনো গাছ কিন্তু আপনার মরবে না। তো আমরা এখন কি করি, এইটা এইভাবেই এখন এই মুহূর্তে আমরা কিন্তু এখানেই আমরা এটা লাগিয়ে রেখে দিচ্ছি। তো আমরা দেখুন আমাদের গাছটা এগুলো আমাদের সব, তার মানে প্রতিটা গাছ কিন্তু আমাদের এখন সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমাদের শেকড় বেরিয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই গাছগুলো আমরা আমাদের জায়গা মতো আমরা কিন্তু যেখানে আমরা পার্মানেন্টভাবে লাগাবো সেরকম টবে কিন্তু আমরা এটাকে কিন্তু আমরা লাগিয়ে দেবো। আর কিছু এই মুহূর্তে করার কিন্তু কিছু নেই। তো এইভাবে যদি আপনারা চন্দ্রমল্লিকা গাছের ডাল থেকে কাটিং তৈরি করেন 100% সফলতা পাবেন। আপনাকে অন্য কোনো রকম কিছু আর করার প্রয়োজন নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। আরও কিছু যদি নতুন কিছু জানতে চান সেটাও কিন্তু আমাকে বলবেন, আমি সেটাও আপনাকে কিন্তু হেল্প করব। আর একটুখানি ভালো যদি লাগে একটুখানি সাবস্ক্রাইব করবেন, তাহলে কি নেক্সট ভিডিওগুলো যখন আমরা কাটিং করব সেগুলো আপনি কিন্তু এই ভিডিওগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন।